সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবাসন কালো পাক নামে মোহাম্মদ হরদম জবাসন কালো সাভ। উপস্থিত সভার সভাপতি সাহেব, ওলামায়ে আহলে সুন্নাত, বেরাদারান ইসলাম, পর্দানসীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াশ সামিউল বাশীর। ওয়াকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কিতাবিহিল আযীম বিশান হাবিবিহিল কারীম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ক্বালা রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বেরাদারান ইসলাম, মা বোনেরা, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি বিশ্বনিয়ন্তা, রুজিদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা, বিশ্বনিয়ন্তা, সে মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসার পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক গায়েবের সংবাদদাতা হাজির ও নাজির নবী, হায়াতুর নবী, নূরের নবী, ধ্যানের ছবি মা আমিনার লাল, আবদুল্লাহর দোলাল, জনাব আহমেদ মুস্তাফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার কোটিবার দরুদ ও সালামের নাজারানা পেশ হোক। একবার আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাহানু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাদগুজারিশ, এতক্ষণ ধরে বিভিন্ন অলি পীর বুজুর্গানের দিনদের আলোচনা আপনারা শুনতেছিলেন। আমার পরও একজন আরও বক্তা আছে, আমিও খুতবার পরে পরে কিছু আলোচনা রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনে পাক থেকে এক মাশহুর ও মারুফ আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, পনেরো পারা সূরা বানী ইসরাইল থেকে। তা দিয়ে আজকে কিছু আলোচনা আপনাদের রাখবো। আপনাদের কানে নিশ্চয়ই খবর আছে যে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ, এমন কোনো মানুষ নাই, মেয়েরা হয়তো অত খবর রাখে না। দোস্ত বুজুর্গ, যেই ফিলিস্তিনে হাজারো হাজার নবীর জন্ম হয়েছে, যেই ফিলিস্তিনের মসজিদে আমাদের দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন মেরাজের রাতে গিয়ে এক লাখ মতান্তরে দু লাখ চব্বিশ হাজার পায়গাম্বারদেরকে পিছনে করে আমাদের নবী ওই মসজিদে নামাজ পড়েছিলেন। দোস্ত বুজুর্গ, সেই মসজিদ, এটাকে বলা হয় মসজিদে আকসা, দূরের মসজিদ। আমরা মদিনা শরীফ দেখে আসলাম, মক্কা শরীফ দেখে আসলাম, কিন্তু মসজিদে আকসা তো এটা আলাদা রাজ্য, এটা আলাদা দেশ। কাজে সেইখানে যাওয়ার নসিব ভাগ্যে জোটেনি। আল্লাহ কোনোদিন নসিবে জোটালে নিশ্চয় যাব। যাই হোক, এই মসজিদ আমার নবী পাক সাহেবের লাউলাক বলেছিলেন, মসজিদ ও বাইতুল্লাহ আল মাদ্রাসা তো বাইতি। মসজিদ হলো কার ঘর? আল্লাহর ঘর। মাদ্রাসা কার ঘর? আমার নবীর ঘর। দোস্ত বুজুর্গ, তো সেই মসজিদে আমার নবীজির বয়স তখন একান্ন বছর আট মাস কুড়ি দিন। একান্ন বছর আট মাস কুড়ি দিন বয়স, প্রায় বাউান্ন বছর যখন ছুঁই ছুঁই, এই সময় একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, যেটাকে আমরা বলি মেরাজ। আর এই মেরাজে গিয়েই আমাদের জন্য আমার নবী পাক, এই যে আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছি জামাত করে, এর আগে নামাজ ছিল না। এই পাঁচ ওয়াক্ত ধারাবাহিকতাভাবে নামাজ আজান ছিল না। এই পাঁচ ওয়াক্ত নামাজ এনে দিয়েছেন আমাদের নবী পাক সাহেবে লাউলাক আল্লাহর দরবার থেকে। তো শুরুয়াতটা করি। আল্লাহ বলছে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। মক্কার মসজিদে হেরেম থেকে নিয়ে সেই পাক জাত তিনি তার হাবিবকে রাত্রের অল্প টাইমে মসজিদে হেরেম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন। কি জন্য নিয়ে গেলেন, কারণটা কি? এর আগে বাবা একান্ন বছর পার হয়ে গেল, কোনোদিন নিয়ে গেল না, সেদিন নিয়ে গেল, তার কারণটা কি? আর নবী মসজিদে আকসায় গেলেন কেন? এই মসজিদে আকসাটা কে তৈরি করেছিল? এই মসজিদে আকসা তৈরি করেছেন সুলেমান পাইগাম্বার। সত্তর হাজার মিস্ত্রি আর বাহাত্তর হাজার রেজা, কান করে শুনুন, রেকর্ডিং হচ্ছে। সত্তর হাজার মিস্ত্রি আর বাহাত্তর হাজার রেজা দিয়ে এই মসজিদ নির্মাণের কাজ চলছে, মসজিদে আকসা। মালাকাল মউত হযরত ইসরাইল আলাইহিস সালাম সুলেমান পায়গাম্বরের জান কবজের জন্য চলে এসেছে। যেবার আপনার জান কবজ করব, উনি আফসোস করে বললেন, জান তো কবজ করবা, কিন্তু আমি বড় বুক ভরা আশা নিয়ে আল্লাহর ঘর মসজিদ তৈরি করছি, মসজিদে আকসা, এটা যে আমার সম্পন্ন হলো না, এটা ফিট হলো না। বলল আপনি যেভাবে দাঁড়িয়ে আছেন ওইভাবে দাঁড়িয়ে থেকে যাবেন, খালি আপনার দেহ থেকে পাখিটা বার করে নেবো, জানটা বার করে নেব। আবার সুলেমান পায়গাম্বর বললেন ঠিক আছে, আমি যদি এইভাবে জান কবজের পরও দাঁড়িয়ে থাকতে পারি তাহলে তুমি আমার জান কবজ করো, আমার কোনো আপত্তি নাই। রুহ কবজ হয়ে গেল, জান কবজ হয়ে গেল। কেউ বলে চার মাস, কেউ বলে ছয় মাস পর্যন্ত তিনি নিজের আশা মোবারকায়, লাঠি মোবারকায় হিনালা দিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন বাবা। আর যেখানে খোদ মালিক দাঁড়িয়ে থাকবে সেখানে কাজ কিভাবে হবে জানছেন?
সেইভাবে তারা কাজ চালিয়ে যাচ্ছে যে মালিক দাঁড়িয়ে আছে। ছয় মাস পরে লাঠির তলাটা যেটা মাটিতে ঠেকে আছে ওইটা একটু ক্ষয়ে গেল। আস্তে আস্তে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম জমিনে পড়ে গেলেন। যখন জমিনে শুয়ে গেলেন, আর মিস্ত্রিরা কাম করতে পারে? রাজা মিস্ত্রি সবাই ছুটে আসলো যে হুজুর পড়ে গেলেন কেন? তারপরে যে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে ইনার ইন্তেকাল আজ নয়, আজ থেকে ছয় মাস আগে হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। ছয় মাস আগে তার ইন্তেকাল হয়েছে, এখনো ওই অবস্থাতেই তিনি আছে। কি বোঝা গেল? নবীগণ মরে না, অলিগণ মরে না, শাহাদা যারা শহীদ হয়ে যায় তারা মরে না, তারা হলো জিন্দা। এটাই প্রমাণ করে বেরাদারান ইসলাম।